আর দেখো ডিজাইনটা সেটিং করে দেখছে যে মালটার সাইজ মতো কাটা আছে কি না। দেখো এবার পুরো ডিজাইনটা তোমরা বুঝতে পারবে, এবার পুরো ডিজাইনটা তোমরা বুঝতে পারবে। আর দেখো ফাইনালি এই বোর্ডগুলো সেটিং হয়ে গেছে। এখানে যে ডিজাইনটা আছে দেখো পুরোটা কভার হয়ে গেছে। আর এখানে একটা ডিজাইন করেছে মিস্ত্রি, যেটা আমি যে বোর্ডগুলো কাটা। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবারও চলে আসছি ছোট্ট একটা ব্লগ নিয়ে, আর সেটা হলো আমার মাস্টার বেডরুমের ফলস সিলিং হচ্ছে। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আজকালকার এই ট্রেন্ডিং দিনে জানো তো সবাই একটু ঘর সাজাতে ভালোই বাসে, আর আমিও তাই আজকে আমার মাস্টার বেডরুমে ফলস সিলিং করছি, আর তোমাদের সমস্তটাই আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর দেখো সিলিংয়ের খাঁচাটা পুরো বাঁধা হয়ে গেছে, আর এখন ইলেকট্রিক মিস্ত্রি একদম তার ফেলছে। আর দেখো এদিকে পাইপগুলো ফেলা হচ্ছে, সব পাইপ ঢুকে দিচ্ছে। পাইপ না ঢুকালে অসুবিধা আছে, যেহেতু কোনো সময় তার পাঞ্চ হলে বডি হয়ে যাওয়ার সম্ভাবনা, লাইনও শর্ট সার্কিট হয়ে যাবে। আর দেখো পুরো ইলেকট্রিক মিস্ত্রির তারগুলো সম্পূর্ণ ফেলা হয়ে গেছে। এখানে দেখো একটা বার টাইপের হবে, এই এখানে যেহেতু বেড থাকবে, এই বেডের এখানে একটা বার টাইপের হবে। এই যে রেড তারগুলো আছে, এই রেড তারগুলো হচ্ছে সেই লাইটের পয়েন্ট করা। এখানে টু ওয়াটের লাইট বসবে, আর এখানে দেখো বড় লাইটগুলো বসবে সিক্স ওয়াট, এইট ওয়াট। এগুলো হচ্ছে ট্রেনের সাইড দিয়ে ডিজাইন, মানে লাইটের জন্য করা হয়েছে। আর এই সাইডটা দেখো এখানে লাইট আনা আছে। হ্যাঁ, যেহেতু বোর্ড লাগাবে মিস্ত্রি, বোর্ডে স্যাম্পেল হিসাবে কাটতে হবে। এটা কিন্তু টু ওয়াটের লাইট, দেখো এটা পিঙ্ক কালার আছে, আর এটা হচ্ছে এইট ওয়াটের লাইট। দেখো, আর লাইটগুলি দামি, সহজে খারাপ হবে না। এগুলো আমি তোমাদেরকে দেখাই। দেখো এটা কিন্তু যে ওখানে যে ট্রে কাটা হবে ওই বোর্ডের মধ্যে এগুলো সেটিং হবে। আর এগুলো হচ্ছে সিলিং মিস্ত্রি লাগবে, সিলিং মিস্ত্রিকে স্যাম্পেল এনে দিতে হয়েছে, সেই মাপে উনি ওই জায়গাটা কাটিং করবে। আর এখানে দেখো বোর্ডগুলো আগে ওটা বিম কভার হচ্ছে না, বিম কভার হচ্ছে বোর্ডগুলো। আর দেখো কভার হয়ে গেছে, এই যে এতটুকু কভার হয়ে গেছে। আর দেখো মাপ করে নিয়ে এগুলো এখন দাগ দিয়ে দিচ্ছে, মার্কা দিয়ে এগুলো কাটিং হবে, ডিজাইনের কাটিং হবে। আর একটু সময় নিয়েই করতে হবে, যেহেতু বারবার মিস্ত্রি দেখে নিচ্ছে আর বারবার মার্কা দিচ্ছে। একটু কাজের উনিশ বিশ হয়ে গেলেই কিন্তু সর্বনাশ হয়ে যাবে ডিজাইনের। জয়েন্টের জয়েন্ট টেপ এগুলো দেখো কত কিছু লাগে। এবার যার যার কাজের প্রসেস তার তার কাছে। আর দেখো এটা করাত দিয়ে কাটবে, এ দেখো কাটছে, দেখো কাটছে। দেখো এদিকে একটা কাটা হচ্ছে, আর এদিকে একটা কাটা হচ্ছে। আর এই ডিজাইনটা কিন্তু এই জায়গার ডিজাইন, হ্যাঁ এই জায়গার ডিজাইন। দেখো প্রায় কাটা হয়ে গেল।
আর দেখো প্রায় কাটা হয়ে গেল। দেখো এবার পুরো ডিজাইনটা তোমরা বুঝতে পারবে, এবার পুরো ডিজাইনটা তোমরা বুঝতে পারবে। কোনটা ডিজাইন মিস্ত্রিটা? এটা ডিজাইন না এটা ডিজাইন কোনটা হবে মিস্ত্রিটা? এই সামনেরটা না পিছনেরটা?
পুরোটাই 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 ডিজাইন।
পুরোটাই ডিজাইন আছে। তবে এগুলো সেটিং না করলে আমি বুঝতে পারছি না। পুরো সেটিংয়ের সময় দেখো, ওয়াও, এখন দেখো মিল হচ্ছে কিন্তু। এই দেখো ডিজাইনটা, যেহেতু সাদা টাইলসের উপর রেখেছে যার জন্য বোঝা যাচ্ছে না, ওই যে ওরকম ডিজাইনটা হবে কিন্তু। আর এই দেখো মিলিয়ে মিস্ত্রিটা বুঝিয়ে দিচ্ছে তোমাদেরকে। এই যে এই দেখো ওদিকটা জানালা রয়েছে, যার জন্য বোঝাতে পারছি না।
এই টাইপের আছে ডিজাইন আপনার।
এই দেখো পুরো ডিজাইনটা দেখো। আর দেখো ডিজাইনটা সেটিং করে দেখছে যে মালটার সাইজ মতো কাটা আছে কি না। আর দেখো ফাইনালি এই বোর্ডগুলো সেটিং হয়ে গেছে। এখানে যে ডিজাইনটা আছে দেখো পুরোটা কভার হয়ে গেছে। আর এখানে একটা ডিজাইন করেছে মিস্ত্রি, যেটা আমি যে বোর্ডগুলো কাটা দেখিয়েছিলাম সেগুলো সেটিং হয়ে গেছে অলরেডি। আর এখানে দেখো চ্যানেল করছে। আর এখানে দেখো বারগুলি সেটিং করে দিচ্ছে, মাপ করে করে নিয়েছে। দেখো আর দেখো এই ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই বারটা এখানে তিনটে দেওয়া হয়েছে, আর এখানে তিনটে। এর মাথায় লাইটের পয়েন্ট আছে, আর এর তলায়ও লাইটের পয়েন্ট আছে। আর দেখো এই ডিজাইনটার মধ্যে এই চ্যানেলের পাত দিয়ে কি লাগাচ্ছে, তবে আমি জানি না। আচ্ছা দাদা, এটা কি লাগাচ্ছেন?
এটা মুখের একটা গার্ড গার্ড একটা মুখটা লাইট না লাগে, লাইট লাগে আর আলাদা।
ও এইখানের গার্ড দিয়ে দিচ্ছেন তাই তো একটা?
হ্যাঁ, গার্ড দিয়ে দিচ্ছে।
বাহ, এই পাশেরটা লাগানো হয়ে গেছে তাই তো?
কোন বাজারটা?
ওই যে
হ্যাঁ, এটা লাগানো হয়ে গেছে।
আচ্ছা ওই দেখো ওইখানটায় লাগানো হয়ে গেছে, আর উনি লাগাচ্ছে এগুলো। আর এগুলো একটা গার্ড দিয়ে দিচ্ছে এই ডিজাইনের মাথায় চ্যানেল করে। আর এরপরে জয়েন্ট পট্টি করবেন তাই তো?
হ্যাঁ, এটা এটা জয়েন।
আর এই জয়েন্টগুলো আছে দেখতে পাচ্ছ যে বোর্ডের যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো পট্টির দ্বারা এরা সব বন্ধ করে দেবে। তারপর রং মিস্ত্রির কাজ। আর এখানে দেখো ডিজাইনটাও হয়ে গেছে, এই দেখো একটা সুন্দর লুক আর আসছে কিন্তু একদম। আর এটা যখন লুক দেবে লাইটের সাথে তখন কিন্তু আরও ভালো লাগবে, রং লাইট যখন হবে। আর দেখো এই জয়েন্টগুলো লাগাচ্ছে জয়েন্টে, তারপরে পট্টি মারবে, নাহলে কোনো সময় পট্টি ফাটার ভয় থাকবে তাই তো মিস্ত্রিদা?
হ্যাঁ হ্যাঁ,
পট্টি ফাটার ভয় থাকবে। এক ধরনের আঠা টাইপের নাকি এগুলো?
এটা আলাদা আছে।
আঠা টাইপের দেখো, আর নেটের মতো আছে জানি পট্টিগুলো ধরে থাকতে পারে।
আর টেপটা তো তোমাদেরকে দেখিয়েছি, দেখো এই যে টেপটা দেখো, পুরো মশারি নেটের মতো আর আঠা টাইপের। আর এই দেখো পট্টি মেরে দিচ্ছে, মানে জয়েন্টগুলো মারছে। এরপরে রং মিস্ত্রি ওই জায়গাগুলো পট্টি করে দেবে পুরো বোর্ডটা। আর এদিকে দেখো সব কিন্তু লাইটের পয়েন্টগুলো কাটা হয়ে গেছে, সব লাইটের পয়েন্টগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এই সিলিং তো মিস্ত্রি দেয় পট্টি হলে কমপ্লিট নাকি?
হ্যাঁ।
তো দেখতেই তো পেলে ফলস সিলিং কীভাবে হয়। আর পুরো ফলস সিলিং কিন্তু কমপ্লিট করে দিয়েছে মিস্ত্রি। আর এখন কিন্তু জয়েন্ট পট্টি মারছে মিস্ত্রি, জয়েন্টে টেপ দিয়ে পট্টি মারছে, তাহলেই কিন্তু এই মিস্ত্রির কাজ শেষ। আর এরপরে কাজ আছে রং মিস্ত্রি আর ইলেকট্রিশিয়ানের। আর রং মিস্ত্রির পট্টিটা হয়ে গেলে ইলেকট্রিশিয়ান লাইটটা সেটিং করবে, তখন কিন্তু পুরো লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এই ডিজাইনটা যা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোথাও দিয়ে আমার ডিজাইন নেওয়া না, ইন্টারনেট দিয়েও নেওয়া না, এটা আমি মিস্ত্রির সাথে কথা বলে আমার মন মতো ডিজাইন আমি করিয়েছি, মন মতো ডিজাইন করিয়েছি। তো তোমরা চাইলেও কিন্তু পারো। আর একদম কিন্তু অল্প খরচেই করিয়েছি, চারিদিকে ট্রে। আর এখানে দেখতেই তো পাচ্ছ এই কোনাগুলোতে বিট আছে, কোনাগুলোতে বিট আছে। তো এখন অতটা বুঝতে পারবে না, পরে যখন কমপ্লিট হবে তখন আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব রং মিস্ত্রি পট্টি করাটা আর ইলেকট্রিশিয়ানের লাইট লাগানোটা। আর ঘরটাও রং হয়ে যাবে, তখন কিন্তু পুরো লুকটা কিন্তু আলাদা একটা চেঞ্জ হয়ে যাবে। আর আজকালকার দিনে তো আমাদের সবারই ইচ্ছা করে একটু আলাদা অন্যরকম ট্রেন্ডিং যুগে একটু ঘর সাজানোর ইচ্ছা করে, তো যার ফলে ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করা। আর আজকের মতো ভিডিওটা এত অবধি, কেন ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এর টু পার্ট দেখাবো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।